হক মৎস্য খামার, বন্দর,নারায়ণগঞ্জ, তিনগাও। প্রতি বছরের ন্যায় এবারও আমি চলে আসছি হক মৎস্য খামার পোলট্রি খামারে, তিনগাও বন্দর,নারায়ণগঞ্জে। আপনারা যারা উন্নত মানের haribhanga, হিমসাগর, চোষা, লক্ষণভোগ এবং আরও 10 থেকে 15টি জাতের আম একেবারে গাছ থেকে পেরে খেতে চান, পেতে চান, নিতে চান, তাহলে আপনি এখানে চলে আসতে পারেন। এই প্রজেক্টটা দেখতে এত সুন্দর যে আপনি যখন আসবেন এখান থেকে আপনি বের হতে মন চাইবে না। সম্পূর্ণ প্রজেক্টটিতে 350-র মতো গাছ রয়েছে। 350 গাছ থেকে আপনি দেখে দেখে নিজ হাতে পেরে আপনি এখান থেকে আম নিতে পারবেন। এই যে দেখেন, একেবারে মাথার সাথে আম ঝুলে আছে, এই যে মাথার সাথে আম ঝুলে আছে, দেখেন। যারা এই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর বিস্তারিত কমেন্টস করবেন ভিডিওটি কেমন হয়েছে। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, দেখানোর জন্য। আম গাছের নিচ দিয়ে যাইতেছি, খুব কাছাকাছি যে দেখেন, একেবারে আপনার মন পরিপূর্ণভাবে ভরে যাবে যদি আপনি এই চিত্রগুলো আপনি নিজ চোখে দেখে থাকেন। দেখছেন, এই যে ব্যানানা প্রজাতির আম, এই যে ব্যানানা প্রজাতির আম, এই যে ব্যানানা প্রজাতির আম। এই ভিডিওটি দেখে কার কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্টস করতে পারেন।
দেন, আওয়াজ দেন।
20 টাকা কিনছি।